কান্তজির মন্দির এটি বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় হিন্দু মন্দির। সতেরোশো চার খ্রিস্টাব্দে মহারাজা প্রাণনাথ রায় মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরের বাইরের দেয়াল জুড়ে পোড়ামাটির ফলকে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনী চিত্রায়ন করা আছে। এই পুরো মন্দিরে প্রায় পনেরো হাজারের মতো টেরাকোটা টালি রয়েছে। ওয়েল, এবার আসা যাক এই মন্দিরে আপনারা যাবেন কিভাবে। প্রথমেই আপনাদেরকে দশ মাইলে আসতে হবে। এখানে আপনি ভ্যান কিংবা অটো পাবেন, যেটার ভাড়া মাত্র বিশ থেকে তিরিশ টাকা নিতে পারে। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনি কান্তনগর পৌঁছে যাবেন। এই মন্দিরের নিচতলায় একুশটি, দ্বিতীয় তলায় সাতাশটি করে দরজা ও খিলান রয়েছে। তবে তৃতীয় তলায় রয়েছে মাত্র তিনটি করে। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল সত্তর ফুট, কিন্তু সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পের কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। সেই সাথে মন্দিরটির নবরত্ন বা নয় শিখর যেগুলো ছিল সবগুলোই ধ্বংস হয়ে যায়। এরপর অবশ্য বিশ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজানা মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি।